নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। মানে আজকে ঝর্ণার এখানে এসে কিছু আওয়াজ জানি না কতটা পৌঁছাচ্ছে কিনা বলতে পারবো না। তো আমরা যাচ্ছি আজকে একটু লং ড্রাইভে। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে দেখতে থাকুন যে কোথায় যাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা পুরো কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমার জার্নি শুরু হচ্ছে, তো আপনারা ভিডিওটা পুরো দেখুন। এই যে উঠে পড়লাম, এখন যাচ্ছি আমরা যে কাজের জন্য যাচ্ছি সেই জন্যই। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখুন। তো বন্ধুরা এখন এই যে আমরা পৌঁছে গেছি কোথায়, নিম্বুডেরা। তো নিম্বুডেরায় এখন আমরা নাস্তা করব। অনেক সকালে বেরিয়েছি, ঘর থেকে নাস্তা করে বেরোইনি। তো এখন আমরা নাস্তা টাস্তা করে নেব গিয়ে। আর রাস্তাটা মানে রাস্তাটা এত খারাপ যে মানে আমাদের পৌঁছাতে যে কটা বেজে যাচ্ছে তার কোনো ঠিক নেই এক এক জায়গায়। মানে ভীষণ খারাপ রাস্তা, কোমর টমর তো একদম পুরো ব্যথা হয়ে গেছে, মনে হয় ভেঙে গেছে এইরকম অবস্থা, প্রচণ্ড খারাপ রাস্তা। তো চলে আসলাম আমরা, এখন নাস্তা টাস্তা করে নিই আগে। তো হোটেলের সামনে চলে আসলাম। এটি কি হোটেল? লক্ষ্মী হোটেল। তো এখানে এখন আমরা নাস্তা টাস্তা করে নেব। তো চলে আসলাম নাস্তা করতে, এখন নাস্তা করবো। নাস্তা এই যে আমাদের চলে আসছে। তো এই যে নাস্তা চলে আসলো আমাদের। আমাদের কি শুধু আমার একার নাস্তাই আসছে, আর একজনের তা আসেনি। পরোটা নরম হয়নি, একটু শক্ত শক্তই আছে।
তো বন্ধুরা নাস্তা টাস্তা করা হয়ে গেল, নাস্তা করে টোরে এখন এই যে গাড়িতে উঠে পড়লাম। এই যে বন্ধুরা এখানে নাস্তাটা সুন্দর পাওয়া যায়, লক্ষ্মী হোটেল। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম এখন অস্টিন ব্রিজ। অস্টিন ব্রিজ বলতে এখানের লোকাল, মানে আমরা যারা আন্দামানে থাকি তারা এটাকে বলি পানিঘাট ব্রিজ। তো পানিঘাট ব্রিজ, আর এমনি নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে অস্ট্রিন। তো ঠিক আছে, চলুন একটু পানিঘাট ব্রিজটা আপনাদের একটু শেয়ার করি। তো এই যে
একদিন জল ভরা
একদম ফুল নালা পুরো জলে ভরা দেখুন। আর রাস্তাটা মানে এত সুন্দর, মানে সে কি বলবো, মালাই চাকি মানুষের ঘুরে যাবে এইরকম রাস্তা। রেস্ট নিয়ে নিচ্ছি, মানে যেতে যেতে হালাত খারাপ হয়ে যাচ্ছে, আর পারছি না গাড়িতে বসে বসে। তো ভাবলাম ঠিক আছে আবার এক জায়গায় দাঁড়াই, আবার একটু রেস্ট করে নিই, কমসে কম পাঁচ মিনিট এখানে দাঁড়িয়ে একটু রেস্ট করে নিয়ে তারপর আবার বেরোবো। আর আরেকটা কথা বন্ধুরা, বাবা ওইটা কী ছিল, আর একটা কথা বন্ধুরা, মানে আমার এক মামা মামা তো মামা কি করেছে, একটা ইউটিউব চ্যানেল বানিয়েছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দীপক সরকার। তো প্লিজ আপনারা একটু মানে আমার ওই মামার ইউটিউব চ্যানেলটাও একটু দেখুন প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। আমারটা তো দেখবেনই, কিন্তু সাথে মামারটাও একটু দেখুন। তো বন্ধুরা মাজা টান টান করা হয়ে গেল, এখন আবার শুরু হয়ে যাচ্ছি জার্নি। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কোথা মানে কোন জায়গা পর্যন্ত যাচ্ছি, কি করছি গিয়ে সবটাই দেখুন।
হবে, বাস বাস বন্ধ করো। আইস পিকলে যাবে।
বন্ধুরা এখন ওই যে যেটা দেখালাম ওটা হচ্ছে মানে আইস পেটির ভিতরে ছিল চিংড়ি মাছ। আসলে আমরা এসেছি এখানে সেই কদমতলা থেকে কিশোরীনগর এসেছি চিংড়ি মাছ নেওয়ার জন্য। তো আসলে মাথা খারাপ হলে যা হয়, আমাদের মাথা খারাপ, সেজন্য আমরা এই পর্যন্ত আসলাম চিংড়ি মাছ নিতে। তো কুড়ি কিলো চিংড়ি মাছের অর্ডার দিয়েছি, তো সেটাই নিতে এসেছি। তো আসলে লোকের ঘরে গিয়ে ওরকমভাবে তো ভিডিও করা যায় না, তবুও একটু দেখালাম আপনাদের সাথে। আর বাকিটা ঘরে গিয়ে তারপর আপনাদের দেখাবো যে কীরকম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, কতটা নিয়েছি কিনা, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
তার থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমরা মানে কিশোরীনগরে আমি ডিগলিপুরে একবারই এসেছি, তো তেমন মানে ভালো করে কিছু মনে নেই। এই যে এখানে আমার মেশো ওই যে নিতে এসেছে আমাদের আধা রাস্তায়, মানে চিনে ঠিক মতো আসতে পারবো কি না। আর চিংড়ি মাছের যে মানে কথাটা বলেছিল সেটা মেশোই করে দিয়েছিল, আমাদের ঠিক করে দিয়েছিল, তার জন্য মেশো এসেছিল। তো এখন এই যে মেশোর সাথে আমরা যাচ্ছি আমার মাসি বাড়িতে।
আছে না বলো, আছে না?
Ready, one two three start.
হ্যাঁ, স্টার্ট।
মানে একজনের কমই ছিল এর মধ্যে, আরো একজন মানে শুরু হয়ে গেছে।
Roll camera. বলো क्या, Roll camera Action.
action.
আমি তো করতেছি।
তো বন্ধুরা মাসির বাড়ি থেকে এখন বেরিয়ে গেলাম। আসলে অনেক দেরি হয়ে গেছে, যার জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারিনি তেমন। আর বর্ষাও পড়ছিল যে ভিডিওটা মানে করব সে পেরে উঠিনি তেমন। তো এখন যাচ্ছি যেখান থেকে আমরা চিংড়ি মাছ ওই যে দেখিয়েছিলাম আপনাদের, কোন রকম একটু দেখাতে পেরেছিলাম। তো এখন যাচ্ছি সেই বাড়িতে, ওইখান থেকে চিংড়ি মাছ নিয়ে সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো ঠিক আছে বন্ধুরা, তো এই যে এই বাড়িতে যাব চিংড়ি মাছ নিতে। তো এখান থেকে আগেও আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম, আজকে আবারও নিচ্ছি। ভাবা যায়, কদমতলা থেকে মানে ডিগলিপুরে আসলাম চিংড়ি মাছ নিতে। এখানে কুকুর আছে, তার জন্য আমি ভয় পাচ্ছি যেতে। এই যে সব দাঁড়িয়ে আছে রাস্তার পরে। এই যে এই আইসগুলো দেবে।
ওইতে ওইতে না, এটা আগে তিন কেজি ভরবা, তারপর
তিন কিলোর মাপ দেওয়া হয়ে গেছে, আর দু কিলো এখন দেওয়া হচ্ছে।
এইভাবে আইস দিতে দিতে পারা যায় না।
আইসে মানে ই হয়ে যায় না,
কত আইস দেওয়া লাগে, দুই তিন দিন দিয়ে দিয়ে রাখছে। সকালবেলা আবার সেই
মানে কালকে দিয়ে আইস দিয়ে এই করে করে রাখা, তাই পরশু।
পরশু দিনকে আর মাছ হওয়া, পরশু দিনকে আনার সাথে সাথে তো আর আইস তো নিয়ে গেছে, তারপরে আবার আনার সাথে সাথে মাইপে টেপে আবার আইস দিয়ে থইছে, তারপরে আবার সকালবেলা কালকে রাখবা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এমনি নর্মালি কত করে বিক্রি করেন?
এখন এই এখন ওই এখন দাম বেশি দেয় না তো, আগে তো তিনশো আশি আশি টাকা নব্বই টাকা করে দিত।
এখন তিনশো,
হুম, গ্রামে বেশি সাড়ে তিনশো
মানে গ্রাম গায়ে সাড়ে তিনশো করে বেচেন তাই? পুজোর সময় কি চিংড়ি মাছের দাম কমে তাই? আচ্ছা আচ্ছা, আর ওই সময় বেশি পাওয়া যায় না তাই দুর্গা পুজোর সময় না?
পাওয়া যায়, ওই এক লেভেলে পায়। মাছ তো বেশি নালায় হয় না, বর্তমানে তো মাছ হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
দুই কেজি তিন কেজি চার কেজি এরকম করে এক একদিন।
হুম,
তাহলে দুই দিনের তা
কোথায় দেবো?
তো বাজার তো ডেলি নেওয়া যায় না,
শহরে সব এনে বেশি এক করা যাবে না।
তো আর বাকি চিংড়িগুলো এখানে গিয়ে প্যাক করা হবে রাস্তায় গিয়ে।
ওই গামলার হাইসটা বদল করে লই একটু
আগে আইস দেবে, তার উপরে চিংড়ি মাছ।
হুম,
তো মানে বিরিয়ানি বানানোর লেয়ারের মতন হচ্ছে, আগে আইস হবে, তারপর হবে চিংড়ি মাছ, তারপরে আবার আইস, তারপরে আবার চিংড়ি মাছ।
নিচে আজ না থাকলে হবে না তো।
হ্যাঁ,
ধরো। হয় নাই হয় নাই, এই ধর এই ধর। নিচা নিচা নিচা, আরো নিচা, আরো কোনা কোনা যে ফেলতে হবে।
আচ্ছা কোনা
এই তুমি হাত দিয়ে ধরতেছো আবার।
হ্যাঁ কি হবে?
তারপরে এর উপরে আসবে আবার আইস, ওই পান্নিগুলো আসবে না?
হুম,
জল দেবো?
না জল দিয়ে না, এই পানিগুলো বসাই দিয়ে তারপরে আইস দেন। বসে তো হাত বসাই দেবে না
এবার এত বড় আইসটা যাবে ওর ভিতরে। বাবা,
হুম,
কি কাটা ঢোকে হাতে? এ বাবা, হ্যাঁ এই তো হাতে আমার।
টেপটা?
না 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 না, এটা দাবান লাগবে। এটা আতুলে ধরে, আতুল আতুল। হুম, হবে হবে হবে।
তো ওইগুলোই উপর দিয়ে খালি দিয়ে দিলে কি হবে ওরকম করে?
না না, ও বসাতেই না।
আচ্ছা আচ্ছা, বসানোও লাগবে না। এ বাবা ডগি, তুই কি খাস? ও আইস খায়, বরফ খায়। ওই যে চিংড়ি মাছ ভরা এখনো চলছে।
পেটি পেটি লাগবে না, না পেটি লাগবে আর নিয়ে গেলাম কিন্তু।
হুম, সেটি লাগবে না।
হয়ে গেল আইস পুরো ঢালা। আমাদের আইস বক্সের ভিতরে আইস সব ঢালা কমপ্লিট। এখন এটা ভালো করে ঢাক্কানটা দিয়ে বন্ধ করে দিতে হবে, এই যে ঢাক্কান, আর ভালো করে সিল করে দিতে হবে। এটা রাস্তায় এনে করা হচ্ছে কারণ হচ্ছে ঘর থেকে থার্মোকলের পেটি তো আইস পেটিটা, তো ওইখান থেকে আনতে মানে অসুবিধা হয়ে যাবে, হয়তো ভেঙেও যেতে পারে। তো তার জন্য রাস্তায় এনে তারপর করা হচ্ছে কাজটা।
এই মাছগুলো যদি কাল না এইভাবে দাও,
এখন হচ্ছে সিল করা, এই যে
দেবো
এইভাবে না,
ভালো করে সিল না করলে বুঝতেই পারছেন কদমতলা পর্যন্ত যাব, না হলে একদম পুরো গাড়ির
দেবো দেবো।
এই এই পাশে
ভিতরে চিংড়ি মাছের জলে পুরো ভরে যাবে। আর অত রাস্তা পর্যন্ত ডিগলিপুর থেকে কদমতলা পর্যন্ত যেতে তো বুঝতেই পারছেন রাস্তাটা কেমন, আগেই আপনাদের বলেছি রাস্তা পুরোটা খারাপ। তো যার জন্য এইখান থেকেই আমরা করে যাচ্ছি। মানে রাস্তায় যাতে ওই চিংড়ি মাছের জলটা পড়লে এত গন্ধ হবে গাড়িতে, বুঝতেই পারছেন চিংড়ি মাছের কীরকম গন্ধ হয় জলে। হয়ে গেল আমাদের প্যাকিংও পুরোপুরি কমপ্লিট। আর লাস্ট একটা স্যালো টেপ ভালো করে মেরে দেওয়া হবে, টেপ মেরে তারপর পেটিটা ভালো করে গাড়িতে উঠিয়ে দেবো। এই যে এখন গাড়িতে রাখা হয়ে গেল, ভালো করে সেট করে নেওয়া হয়ে গেছে, ডিগ্গিটাও বন্ধ করে দেওয়া হলো এখন। উফ, এবার পেমেন্ট ক্লিয়ার হবে, পেমেন্টের
হ্যাঁ কাকু পেমেন্ট
কোনো পাইটি মুটি হবে নাকি?
পালা।
না পাইতে পারি
পাটি পুটি কিছুই হবে না, এমনি আমাদের এখানে বেশি পাওয়া যায় না চিংড়ি মাছটা।
বাড়ি আর আত্মীয় স্বজনরা আছে।
ছয় হাজার।
তো এই যে কুড়ি কিলো চিংড়ি মাছের আমাদের টোটাল ছয় হাজার হয়েছে। আর আপনারা যদি কেউ চিংড়ি মাছ নিতে চান কম দামে, তো এখানে এসে নিতে পারেন। এখানে ডিগলিপুর সাইডে মানে চিংড়ি মাছের দামটা একটু কম আছে। তো হয়ে গেল। এখন এই যে এই কাকুও টাকাটা ভালো করে গুনে নিচ্ছে। আসলে টাকার ব্যাপার, ভালো করে গুনে নেওয়াই ভালো, আমি যা মনে করি।
ঠিক আছে আসি।
ঠিক আছে, আসি আমরা।
সময়
ওই সন্ধ্যা বেজে যাবে, সাতটা বেজে যাবে।
আর তো কোনো দাঁড়াবে না এখন,
না
না না কোথাও দাঁড়াবো না, এখন ডাইরেক্ট কদমতলা ঘরে একদম।
ডাইরেক্ট ঘর। ঠিক আছে আসি।
সাতটা সাড়ে সাতটা বাজবে কি?
হ্যাঁ সাতটা বেজে যাবে।
ঠিক আছে, আসি আমরা। ঠিক আছে, কাকু আমাদের অনেক বেশি দিয়েছে মাছ।
ঠিক আছে ঠিক।
বন্ধুরা এবার কমপ্লিট হয়ে গেল সব কিছুই, এখন আমরা যাচ্ছি বাড়ি কদমতলা।
সাত ঘন্টা।
এখন আর সাত ঘন্টা জার্নি করে এখন যাব বাড়ি। আর সাত ঘন্টায় কোমর দেওয়ার মানে যতটুকু জয়েন্ট ছিল ততটুকু বোধহয় খুলে যাবে আজকে। মানে গরমও একটু পড়েছে, কারণ এতটা বর্ষা হয়েছে একটু মাঝখানে, তেমন বেশি বর্ষা হয়নি, হালকা একটু বর্ষা হয়েছে। আর এতটা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, মানে গাড়ির ভিতরেই গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি।
এই যে যেতে যেতে এখন এই যে আর একটা সুন্দর জিনিস দেখলাম, এই এত সুন্দর একটা রামধনু উঠেছে, জানি না আপনাদের ফোনে ক্লিয়ার দেখাতে পারছি কি না, আর মাঝখানে মাঝখানে গাছ টাছ অনেক কিছু এসে এসে গেছে, তো ওই জন্য তেমন ঠিকমতো দেখাতে পারছি না রামধনুটা। এই যে দেখুন, আর এখন হালকা হয়ে গেছে, একটু আগে পুরো একদম ডার্ক ছিল, এই যে এই যে এখন একটু দেখা যায়। দেখুন কি সুন্দর রামধনুটা, একদম লাস্ট যেখানে গোড়া পুরো রামধনুর সেইখানে একটু ডার্ক দেখাচ্ছে। তখন আসলাম ছেলে মেয়ের জন্য এই যে একটু কেক নিতে।
तो लिखने वाला कारीगर हम लोग नहीं है, हम लोग अच्छा गाने जानता लोग नहीं।
সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোবো, যার জন্য পুরোটা দেখাতে পারছি না।
না প্লিজ।
তো আমি এই যে একটা মেরিন্ডা নিয়ে নিলাম, আর হাজব্যান্ড নিচ্ছে যে কি কি নেবা তুমি, লাস্সি,
मसाला मसाला লাগবে না, নর্মালি লাগবে।
মশালা লাস্সি। তো এমনি নর্মাল তাই নাও না।
उसमें डाल दिए देखिए, इसमें डाल
হ্যাঁ
তো দাও, ওটা দাও।
বন্ধুরা দেখতেই পেয়েছেন যে এখন গিয়েছিলাম এই যে ছেলে মেয়ের জন্য একটু কেক নিতে গিয়েছিলাম। তো ভাবলাম ঠিক আছে একটু আইস কেকই নিই। তো আজকে একটু আইস কেক নিলাম ওদের জন্য, মানে এরকম নিয়েছি যাতে ঘরে গিয়ে একটু কাটতে পারে। আসলে ওদের খাওয়ার থেকে মানে নতুন কোনো কেক থাকলে ওদের একটু কাটতে ইচ্ছা করে, ওদের প্রত্যেক দিন বার্থডে বানাতে ইচ্ছা করে। আগেও একদিন আপনাদের একটা ভিডিওতে দেখে দেখিয়েছিলাম যে ওরা কেকটা কাটতে ভীষণ পছন্দ করে। আর মানে কি করব, সঙ্গে এই যে আমি একটা ঠান্ডা মিরিন্ডা নিয়ে নিয়েছি রাস্তায় খাওয়ার জন্য, আর বর নিয়েছে এই যে একটা আমুল। তো এই এখন খেতে খেতে, আর সন্ধ্যাও হয়ে গেছে, খুব জোর মানে বর্ষাও নেমেছে, মানে ভিজে গিয়েছি একদম আধা আধি পুরো ভিজে গিয়েছি। তো এখন ঠিক আছে বন্ধুরা, বাড়ি আগে পৌঁছাই। তো বন্ধুরা অবশেষে বাড়ি পৌঁছাবো পৌঁছাবো ভাব হলো, বাড়ির রাস্তায় ঢুকলাম, মানে আমাদের আটারজির রাস্তায়। তো ভীষণ কষ্ট হয়ে গেছে বন্ধুরা, চোখ টোক ভালো করে মেলতে পারছি না, মানে এরকম অবস্থা হয়েছে, চোখ টোক জ্বালা করছে। তো বাকি ভিডিওটা বাড়ি গিয়ে কন্টিনিউ করছি। ঘরে আমরা পৌঁছে গেছি, আর মেয়ে এই যে কেক মানে খোলা হয়ে গেছে। তো এই যে হচ্ছে আইস কেকটা, এই যে আইস কেক দিয়ে সুন্দর।
কেন আমার কি দাড়ি ধরা সেরকম নাই পজিশনে।
দাড়ি ধরতে হয়।
তুই দেখিস আবার খোসা নাশ খাইস তাহলে।
ব্যথা পাইবি।
না, এটা না বাবার দোষ।
আমি
আবার আইস উঠেও না। তোমার চেয়ারটা ওই।
তো বন্ধুরা মাছটা সব কিছু ভালো করে মাপা হয়ে গেল, যার যার নেওয়া ছিল নেওয়ার ছিল সবাইকে দিয়েও দিলাম। আর ভালোভাবে আমরা পৌঁছেও গেলাম। একটু রাত হয়েছে আর একটু কষ্ট হয়েছে, কিন্তু ভালোভাবে পৌঁছে গেছি। তো এখন এসে ঘরে এসে রুটি বানাচ্ছি। এখন বাজে রাত আটটা। তো ভিডিও তার জন্য আর বেশি বড় করলাম না, এমনি অনেকটা বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।